সুপ্রভাত এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শনিবার, সকাল সকাল উঠে পড়ছি, খুব সুন্দর রোদ, আজকেও খুব ভালো লাগছে। এই যে কাপড় চোপড় সব কেচে দিলাম, স্কুল ড্রেস হাবিজাবি সব কাপড় চোপড় সব কিছু কেচে দিছি। আরও কিছু কাপড় চোপড় ভিজায় রাখছি লাস্ট কাঁচা, কারণ কালকে থেকে মহালয়া শুরু হয়ে যাবে। মহালয়ার পর তো আর কোনো কাপড় চোপড় কাচা যায় না, নিয়ম আছে। এই জন্য আজকে শেষ মোটামুটি কাপড় চোপড় কাচা পুজোর। আর যেসব কোটাকাটি আছে এটা সেটা, এটা তো পরেও একটু ধোয়া যায়, সমস্যা নাই, কিন্তু কাপড় চোপড় ধোয়া টোয়া মোটামুটি শেষ হয়ে গেল। তো শুরু করে দিলাম। আর স্নান করে চলে আসছি, কাপড় চোপড় কেচে চান টান করে একদম চলে আসলাম ছাদে কাপড় চোপড় দিতে। সুন্দর রোদ উঠছে, এগুলা শুকায় যাবে, ওগুলা ভিজতে ভিজতে, তাই না? নিচে যাব, চা করব, চাটা খাবো, সারাদিনের কার্যক্রম শুরু করব। আজকে যেহেতু শনিবার, একটু খিচুড়ি করার ইচ্ছা আছে, দেখা যাক সকালে খিচুড়ি করব। দেখো বেল গাছটা, বেলের কি সুন্দর করে এসে গেছে। আর এই যে আগাছাগুলো, আগাছারে কী জ্বালাচ্ছে এগুলাকে, মানে যত তুলছি তত এগুলা বেড়ে যাচ্ছে, মানে কি জ্বালায় খালি একেবারে। পেয়ারা গাছটা খুব সুন্দর হয়ে দেখো কি সুন্দর হয়েছে। মেয়ে উঠে পড়ছে, মেয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে গোপালকে জাগালো। এই জন্য আমি আর জাগালাম না, কারণ আমার তো দেরি হয়ে গেছে, কাপড় চোপড় কাচতে আমার দেরি হয়ে গেল, গোপালকে জাগাতে দেরি হয়ে যাবে। এই জন্য মেয়ে হচ্ছে উঠে স্নান করে গোপালকে জাগাচ্ছে, জাগায়ে ভগবানকে জাগায়ে সেবা দিবে, ধূপ দ্বীপ জ্বালাবে। তারপরে আরেকবার আমি কাজটা সেরে স্নান করে আবার সব দুপুরে পূজাটা আমি সারবো। চলো যাই, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। পাপড় শুকলা ধুয়ে দিচ্ছে নিচে দোতলার, এটা আমাদের না। চাটা খেয়ে কাঁথা টাতাগুলা তো ধুয়ে ফেলছিলাম, ওগুলো আবার একটু রোদে দিয়ে আসলাম। আরও কিছু কাপড় ভিজাইছি, ওগুলা কেচে দিয়ে আসবো আরেকবার। মোটামুটি কাজ অনেক আগাচ্ছে আমার। খিচুড়িটা করে খাওয়া মিটাইনি, তারপরে ঘরটাগুলো গোছাবো। বাসন কুসুন মেজে ঘষে সব রেখে আসলাম। বড়মশাই একটু গেল বাজারে, কারণ রান্নার কিছু নাই। কালকে তো আবার নিরামিষ খাওয়া, কাল মহালয়া, আজকে একটু মাছ টাছ একটু না করে খালে কেমন হয়, তাই জন্য গেল, ফ্রিজে কিছু নাই। তা আমি শেষবারের মতো একটু ঘরটা ঝেড়ে নিচ্ছি। বেশ কয়েকদিন আগে ঝাড়ছিলাম, এই জন্য ভাবলাম যে মহালয়ার আগ দিয়ে একটু আর একটু একটু হালকা হালকা একটু ঝুল দেখা যাচ্ছে, তো ভাবলাম একটুখানি সব সুন্দর করে ঝেড়ে নিই ঘরটা, ঝেড়ে বিছানা টিছানাগুলো সব গুছাই নেবো, সব বিছানাগুলো উলট পালট সব গুছাবো এখন বিছানাগুলো।
ঘর ঝাড়া হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন চাদরগুলো পেরে নিই। কারেন্ট চলে গেছে, যে একটু অন্ধকার অন্ধকার লাগছে। চাদরগুলো বাড়ি, চলো চাদরগুলো পেরে আসছি। এক হাতে ক্যামেরা নিয়ে চাদর ঠিক করে পারা যাবে না। এই দেখো সুন্দর করে ঘরটা চাদরটা পেরে ফেললাম, জানলাটা খুলে রাখছি, সুন্দর আলো আসছে। মাঝে একবার বৃষ্টি আসছিল, সকালে কাপড় সব শুকায় গেছে, পকেটে যেগুলো দিয়ে আসছি সেগুলো একটু বৃষ্টি পেয়েছে, তারপরে আবার রোদ উঠে গেছে। যাক দেখা যাক কী হয়। তো চলো ঘরগুলো মুছে নিই ঝটপট। ঘরটার গোছায় গাছায় এসে আগে পূজার ঘরটা সুন্দর করে মুছে নিলাম, ঠাকুর ঘরটা মুছে যে সব বাসন কোসনগুলো মেজে দিলাম। আর যে ফুল আর তুলসী উপরে তুলে নিয়ে আসলে, আজকে বেশি ফুল ফুটেনি। মেয়ে স্নান করে আসছে, মেয়ে পূজা করবে, যেহেতু বাসায় আসছে, বাসায় থাকলে ওরাই একটু করে, আমাকে একটু হেল্প করে। তো পূজা করে নিই, আর আমি তাহলে আমি ঘরটাগুলো মুছে তারপরে আমি বাদ বাকি কাজ করি। এভরিওয়ান, বাড়ি ঘর পরিষ্কার করতে করতে দুপুর হয়ে গেছে, 12টা বেজে গেছে, তাই জন্য আফটারনুন জানিয়ে দিলাম। লবণ দিয়ে সুন্দর করে ঘরটা এখন মুছে নিব, সব ঘর দিয়ে বাইরে দিয়ে সব কিছু, ঘরে নেগেটিভিটি চলে যাবে, পোকামাকড়ও চলে যাবে। তো চলো মুছে টুছে তারপরে আসছি। যে ভাত চাপাই দিলাম, ভাত ফুটছে, আর নিয়ে আসলো চিংড়ি মাছ। অনেক দিন পর এই চিংড়ি মাছগুলো খাবো, অনেক দিন খাওয়া হয় না চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা করবো সুন্দর করে আলু দিয়ে, আর বেশি কিছু করবো না, কারণ অনেক কাজ করছি, সময় নাই আর ক্লান্ত হয়ে গেছে। তো চলো ঝটপট বেছে নিই, শুরু করে দিচ্ছি বাসা। চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি, তারপরে আলু পেঁয়াজ, এই যে আলু পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজ এই যে আলু দিয়ে করবো। তাহলে আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, তারপরে পেঁয়াজ দিয়ে জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে মশলা টশলা দিয়ে রান্না করবো। তুলে রাখলাম এই যে আলু দিয়ে মাছের ঝোলটা, তো এক তরকারি করছি, কিছু করার এখন সময় নাই, আরও কিছু পদার্থগুলো ধুয়ে তারপরে আমি স্নানে যাব। সকালে একবার করছি, কিন্তু অনেক কাজ করছি, এখন আর ভালো লাগছে না, চান করতে হবে। এই যে বড়মশার জন্য বেরিয়ে নিছি, ওর বাবা এই যে লেবু দিয়ে ওর বাবা ছেলে মেয়ের জন্য সবার জন্য বেরিয়ে নিছি। এই যে ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি স্নানে চলে যাব। এই দেখো কেমন হলো রান্নাটা জানিও। তো চলো এখনকার মতো যাই, টাটা। দেখো মেঘের কি গর্জন, আর কাপড় দেওয়া গেল না ছাদে, যেগুলো শুকাইছে সব নিয়ে যাচ্ছি, আর ভেজাগুলোও এই ভেতরে দিয়ে দিলাম। এইসব পর্দাগুলো এখানে কেচেছিলাম, এইসব পর্দাগুলো এখানে দিয়ে দিলাম, বালিশের কভার টভারগুলো সব এখানে দিয়ে দিলাম, সমস্ত কিছু। এই দেখো সব বালিশের কভার সব দিয়েছি। আর মেয়ের স্কুল ড্রেসটা সব শুকায় গেছে, এগুলো নিয়ে যাচ্ছি। আর যেগুলো ভিজা একটা আর আরও চাদর তিনটা কাচ্ছি তো, ওই দেখো সব আরও চাদর সব এখানে দিয়ে নাড়িয়ে দিলাম। আর একটা এই যে বেশি বেশি ভালো যেটা, সেটা নিচে নিচে নাড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.